হ্যালো এভরিওয়ান, ইন্টিগ্রেশনের নতুন একটা প্রবলেম সলভ করব। তো এই প্রবলেমটা সলভ করার আগে তিনটা জিনিস আমাদের জেনে নেওয়া উচিত। আসো তিনটা জিনিস আগে জেনে নিই। সেটা হলো, যদি তোমরা কখনো দেখো এরকম ফরম্যাট আছে যে a square plus x square অথবা a square minus x square অথবা x square minus a square, তো এই ধরনের তিনটা ফরম্যাট যদি তোমরা দেখো তাহলে এক্স এর জায়গায় কিছু জিনিস ধরে নিতে হয়। সাধারণত ত্রিকোণমিতিক অনুপাত ধরে নিতে হয়। তো কোনটার জন্য কোন ত্রিকোণমিতিক অনুপাত ধরে নেব সেটা আমরা একটু দেখি। প্রথমটার জন্য এক্স এর জায়গায় আমরা ধরে নেব যে এ ট্যান থেটা। দ্বিতীয় ক্ষেত্রে আমরা এক্স এর জায়গায় আমরা ধরে নেব এ সাইন থেটা এবং তৃতীয়তে এক্স এর জায়গায় আমরা ধরে নেব এ সেক থেটা। এটা ধরে নেওয়ার আসলে কারণ কি? এটা ধরে নিলে একটা সুবিধা হয়, সেটা হলো সূত্র করা যায়। কিরকম দেখো, আমরা যদি এখানে বসিয়ে দিই a square plus a square tan square theta, এখান থেকে এ স্কোয়ার যদি কমন যায় তাহলে যে ভেতরে যে জিনিসটা থাকে সেটা হলো one plus tan square theta, যেটাকে কিনা সূত্র করা যায় a square sec square theta. দ্বিতীয় ক্ষেত্রে আমরা যদি এক্স এর জায়গায় এ সাইন থেটা বসিয়ে দিই তাহলে দেখব a square minus a square sine square theta. তাহলে এখানে এ স্কোয়ার কমন নিলে ভেতরে থাকবে one minus sine square theta, সেটাকে লেখা যায় a square cos square theta. তৃতীয় ক্ষেত্রে আমরা এক্স এর জায়গায় যদি এ সেক থেটা বসিয়ে দিই তাহলে হবে a square sec square theta minus a square. তো এ স্কোয়ার যদি কমন নেই তাহলে থাকবে sec square theta minus one, যেটা কিনা ট্যান স্কোয়ার থেটা। তাহলে এখন এটাকে লেখা যায় যে a square tan square theta. তো আশা করি বুঝতে পারছো যে এই ধরনের ফরম্যাট থাকলে আমরা কোন ত্রিকোণমিতিক অনুপাত ধরবো এবং কেন ধরবো। এবার আমরা মূল ম্যাথে চলে যাই। তো এটা যাওয়ার আগে আর একটা জিনিস দেখে নেই যে এই ফরম্যাটটা কার সাথে মিলে যায়। এখানে দেয়া আছে 4 প্লাস এক্স স্কোয়ার, এই জিনিসটা কিন্তু প্রথম ফরম্যাটের সাথে মিলে যায়, তার কারণ 4কে আমরা এইভাবে লিখতে পারি 2 স্কোয়ার প্লাস এক্স স্কোয়ার। তাহলে আমরা এখন এক্স এর জায়গায় বসিয়ে দেবো 2 ট্যান থেটা। এখন আসো আমরা ম্যাথ প্রবলেমটা সলভ করি। তো শুরুতে ইন্টিগ্রেশনটা লিখে নেব, লোয়ার লিমিট 0, আপার লিমিট হচ্ছে 4, আর এফ অফ এক্স এর জায়গায় যে ফাংশনটা আছে সেটা আমরা এখানে বসিয়ে দিই 1 divided by 4 plus x square, তার উপর পাওয়ার হচ্ছে 3 ডিভাইডেড বাই 2, আর এখানে হচ্ছে ডিএক্স। তো এটা যেহেতু প্রথম ফরম্যাটের সাথে মিলে গিয়েছিল তাহলে আমরা এখানে ধরবো এক্স এর জায়গায় ধরবো 2 ট্যান থেটা। আশা করি বুঝতে পারছো। দুই পাশে আমরা যদি ডিফারেন্সিয়েশন করি তাহলে আসবে ডিএক্স সমান 2 sec square theta d theta. এখন আমরা কি করব, ডিএক্স এর জায়গায় 2 sec square theta d theta বসাই দেবো আর এক্স এর জায়গায় বসিয়ে দেবো 2 ট্যান থেটা। কিন্তু আরো একটা জিনিস আমাদের চেঞ্জ করতে হবে, সেটা হলো লিমিট। যেহেতু প্রথম ফাংশনটা ছিল এক্স এর একটা ফাংশন, সেহেতু এক্স এর লিমিট ছিল 0 আর 4, কিন্তু এখন তো আমরা যেহেতু চলককে চেঞ্জ করে ফেলছি, চলক আমরা থেটা নিয়ে আসছি, সেক্ষেত্রে আমরা থেটার লিমিট বসাবো। তাহলে লিমিটটা কিভাবে বসাবো একটু দেখি। এখানে থাকবে এক্স আর এখানে থাকবে হলো থেটা। এক্স এর লোয়ার লিমিট ছিল 0, আপার লিমিট ছিল 4। আমরা ধরে নিয়েছিলাম এক্স সমান 2 ট্যান থেটা।
এক্স সমান টু ট্যান থেটা, তাহলে এক্স এর জায়গায় যদি জিরো বসিয়ে দেই তাহলে ট্যান থেটা, সেক্ষেত্রে থেটার ভ্যালু আসবে কত? জিরো। আবার যদি এক্স এর ভ্যালু আমরা ফোর বসিয়ে দিই তাহলে ট্যান থেটা আসবে টু, তখন এখান থেকে আসবে থেটার ভ্যালু ট্যান ইনভার্স টু। তাহলে জিরো যখন তখন থেটার লিমিট হলো জিরো, আর যখন ফোর তখন থেটার লিমিট হলো ট্যান ইনভার্স টু। এখন আমরা upper limit lower limit change করে বসাবো। তাহলে লোয়ার লিমিটের জায়গায় জিরোই থাকবে, আপার লিমিটের জায়গায় হবে ট্যান ইনভার্স টু। আর এখানে আমরা বসিয়ে দেবো এক্স এর পরিবর্তে টু ট্যান থেটা, তাহলে four plus four tan square theta, আর এর পাওয়ার হচ্ছে থ্রি ডিভাইডেড বাই টু, আর ডিএক্স এর জায়গায় বসিয়ে দেবো two sec square theta d theta. এরপর এটাকে লেখা যায় two sec square theta d theta divided by four sec square theta, তার উপর হলো থ্রি ডিভাইডেড বাই টু। তাহলে এটাকে যদি আর একটু সিম্পলিফাই করি তাহলে দেখতে পারবো লোয়ার লিমিট জিরো tan inverse two, এটাকে লেখা যায় two sec square theta d theta. হরের মধ্যে যদি আমরা একটু সিম্পলিফাই করি, আমরা যদি রুট করে দিই তাহলে হবে টু সেক থেটা তার উপর কিউব। এটাকে আবার লেখা যায় zero tan inverse two d theta divided by four sec theta. এখন এটাকে আর একটু সিম্পলিফাই করি, জিরো ট্যান ইনভার্স টু, এটাকে লেখা যায় one divided by four cos theta d theta. তাহলে one divided by four constant, এটা বাইরে চলে আসবে ওয়ান ডিভাইডেড বাই ফোর, আর কস থেটার ইন্টিগ্রেশন হয় সাইন থেটা, তাহলে সাইন থেটা আর আপার লিমিট আমরা বসিয়ে দেবো ট্যান ইনভার্স টু, আর লোয়ার লিমিট হচ্ছে জিরো। তো এখন আমরা আপার লিমিট আর লোয়ার লিমিট বসিয়ে কাজ করব, তাহলে আমাদের ইন্টিগ্রেশন হয়ে যাবে। তাহলে এখানে আমরা আপার লিমিট আর লোয়ার লিমিট বসিয়ে দিই। থেটার জায়গায় বসিয়ে দেবো প্রথমে ট্যান ইনভার্স টু, আর পরবর্তীতে বসিয়ে দেবো sine zero. One divided by four tan inverse two, এটাকে যদি আমি সাইন ইনভার্সে কনভার্ট করি তাহলে যে জিনিসটা হবে, একটা ত্রিভুজ আঁকায় নেব। ট্যান থেটা বলতে কি, লম্ব বাই ভূমি, তার মানে লম্বের মান এখানে দেওয়া আছে টু আর ভূমির মান হচ্ছে ওয়ান। তাহলে অতিভুজ কত হয়? অতিভুজ হলো two square plus one square, মানে হচ্ছে রুট ফাইভ। এখন যদি আমি সাইন ইনভার্সে কনভার্ট করি তাহলে লিখবো সাইন সাইন ইনভার্স, এখানে কি হবে, লম্ব ডিভাইডেড বাই অতিভুজ, লম্বের মান হচ্ছে দুই, অতিভুজের মান হচ্ছে রুট ফাইভ, আর এটার ভ্যালু তো জিরোই। এখন সাইন আর সাইন ইনভার্স ক্যান্সেল, তাহলে থাকবে one divided by four into two divided by root five. এটাকে লেখা যায় one divided by two root five. এটা হচ্ছে সেই অ্যান্সার। আশা করি বুঝতে পারছো পুরো ম্যাথটা। ঠিক একই টাইপের আরেকটা ম্যাথ দেখবো।
এই ম্যাথটা ঢাকা বোর্ডে আসছিল। তো এটা দেখেই বোঝা যাচ্ছে যে এটা প্রথম ফরম্যাট। প্রথম ফরম্যাটে কি ছিল? A square plus x square, এরকম থাকলে আমরা ধরে নেব এক্স সমান সমান এ ট্যান থেটা। তাহলে একটা দেখার ব্যাপার যে এখানে আছে a square plus four x square, তাহলে আমরা এখান থেকে কি করব? ফোরটাকে কমন নেব। তাহলে লেখা যায় integration dx divided by four common নিলে এখানে কি থাকবে? A square divided by four plus x square. এখন এই যে 1/4 আকারে এটাকে বাইরে নিয়ে আসবো, ইন্টিগ্রেশন ডিএক্স ডিভাইডেড বাই এটাকে লেখা যায় এ ডিভাইডেড বাই টু তারপর whole square plus x square. এটা সরাসরি একটা ফর্মুলাও বসানো যায়, ট্যান ইনভার্সের ফর্মুলা, সেটা বসিয়ে দিলে হয়, কিন্তু আমরা একটু বিস্তারিতভাবেই করব। আমরা ধরে নেব এক্স সমান সমান a divided by two tan theta. তাহলে দুই পাশে যদি ডিফারেন্সিয়েশন করি তাহলে লেখা যায় ডিএক্স সমান a divided by two sec square theta d theta. 1 divided by four integration dx এর জায়গায় আমরা বসিয়ে দেবো a divided by two sec square theta d theta divided by a divided by two তারপর whole square plus a divided by two tan theta এর উপর হোল স্কোয়ার। এখন এটাকে লেখা যায় 1 divided by four integration a divided by two sec square theta d theta, আর নিচে এটাকে লেখা যায়, আমরা যদি এখান থেকে আবার a divided by two whole square common নেই, হ্যাঁ, a divided by two whole square এটা কমন নিলে কি থাকবে? এখানে থাকবে হলো one plus tan square theta. এখন এটাকে লেখা যায় 1 divided by four integration উপরে থাকলো a divided by two sec square theta d theta, আর নিচে থাকবে এ ডিভাইডেড বাই টু তারপর whole square into sec square theta. তাহলে এই যে সেক স্কোয়ার থেটা আর উপরে সেক স্কোয়ার থেটা ক্যান্সেল। এরপর আমরা এটাকে লিখতে পারি 1 divided by four integration উপরে এ বাই টু আর নিচে হচ্ছে a divided by two whole square, তাহলে এটাকে লেখা যাবে d theta divided by a divided by two. এখন এই এ ডিভাইডেড বাই টু এটাকেও আবার কি করা যায়, এটাকেও আমরা বাইরে নিয়ে আসতে পারি, কারণ এটাও কনস্ট্যান্ট। তাহলে এটাকে যদি বাইরে নিয়ে আসি তাহলে লেখা যাবে 1 divided by four into two divided by a integration d theta. D থেটার integration কি হবে? থেটাই হবে। তাহলে 1 divided by four into two divided by a, এটার ইন্টিগ্রেশন হচ্ছে থেটা প্লাস সি। এখন শুরুতেই তো এটা থেটার ফাংশন ছিল না, এটা কার ফাংশন ছিল? এক্স এর ফাংশন ছিল। আমরা শুরুতেই ধরে নিয়েছিলাম এক্স সমান সমান a divided by two tan theta. তাহলে ট্যান থেটা সমান লেখা যাবে x divided by a divided by two. তাহলে থেটা সমান লেখা যাবে tan inverse two x divided by a. এখন আমরা কি করব, এই থেটার জায়গায় এটা বসিয়ে দেবো। তাহলে শেষে যে অ্যান্সারটা আসবে সেটা হলো 1 divided by four into two divided by a tan inverse two x divided by a plus c. আচ্ছা, এটাকে আরেকটু সিম্পলিফাই করা যায়। এই টু দিয়ে ফোরকে যদি আমরা কেটে দিই তাহলে এখানে নিচে থাকবে টু, তাহলে আসতেছে 1 divided by two a tan inverse two x divided by a plus c. এই তো, এটাই সেই কাঙ্ক্ষিত অ্যান্সার।